একটা লাইভ দেখাবো, newly launched right now Zafran zoom material ফেব্রিক্সের, যেটা মাত্র লঞ্চড হইলো। যারা স্পেশালের জন্য পাইকারি নিতে চান সরাসরি সরাসরি আমার নম্বরে যোগাযোগ করবেন। সরাসরি আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি কারখানার, আমার অ্যাড্রেস কীভাবে আমার সাথে অ্যাড করবেন। মোহাম্মদ শাহিন বড় ভাই, Mohammad Shamim, zero one six two zero সাতষট্টি ষাট অষ্টআশি, জুনায়েদ আল হাবিব বরকা বাজার। এখানে বরকার এখানে যাবতীয় যাবতীয় সব সামগ্রী পেয়ে যাবেন, ঠিক আছে। ইউটিউব, ফেসবুক, টিকটক হচ্ছে জুনায়েদ বরকা বাজার। আর অবশ্যই এই চ্যানেলটাকে আপনাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তর রাজাসন, ডেল্টা মিলের উত্তর পাশে, ছয়তলার পিছে রাজাসন, সাভার, ঢাকাতে আসলে আমাদের এই মূল কারখানা পেয়ে যাচ্ছেন। আর আমার আমার যারা এই যে পাইকারি নিতে চান এই নম্বর যোগাযোগ করলে হবে zero one six eight one zero six zero seven six seven. এই দেখেন সম্পূর্ণ কারচুপির একদম মাত্র লাঞ্চ হলো এটা। দেখেন এটা কি কালার? Sea green colour. হুম, আর যারা অবশ্যই এটার সাথে একটা শিপনের বিশাল বড় একটা হিজাব থাকবে, তো হ্যাঁ শিপনের বিশাল বড় একটা হিজাব থাকবে। আমি হিজাবটা দেখাই দিচ্ছি। তাই আমি কারখানা একটু ভিজিট করে ই করে দেখাও, যদি ওইভাবে এত সাজানো নাই। এই দেখো, হুম, এই যে শিপনের, কিন্তু এটা সম্পূর্ণ শিপনের, পাক্কা প্রায় নব্বই ইঞ্চির কাছাকাছি। এইটা দেখাই দাও। আপনার লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা কমেন্টস করে জানান। আর যাদের জন্য পাইকারি স্পেশাল লাগবে সরাসরি সরাসরি তুমি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নেক্সট আর একটা কালার দেখাই দিব। এই যে একটা কালার, কি কালার বলে এটাকে?
কলিজা কালার,
কলিজা কালার। দেখেন কিছু কিছু মানুষে কলিজা কাইটাও খাবেন, বলবেন তুহিন ভাই লবণ একটু কম হয়েছে। যাই হোক, আপনি একটু লবণ বেশি দিয়ে খান, সমস্যা নেই। এই দেখেন, ঠিক আছে, একদম অসম, একদম অস্থির একটা বরকা তৈরি হয়েছে, নিউলি লঞ্চড হলো এটা মাত্র। এই দেখেন, ঠিক আছে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে হোলসেল মানে পাইকারি পারচেস করতে চান, সরাসরি আমার ডিসক্রিপশনে নম্বর দেওয়া আছে, বা ভিডিওতে শুরুতে যেটা দেখাইলাম ওইটা সরাসরি সরাসরি আমার সাথে আসলে হবে। জুনায়েদ আল হাবিব মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার, ঠিক আছে। নিত্য নতুন বরকার বিপুল সমাহার আমরা সমগ্র বাংলাদেশ এবং দেশের বাইরেও প্রোডাক্ট পারচেস দিয়ে থাকি। এরপর আর একটা যেটা দেখাবো, কালো জগতের আলো।
কালো জগতের আলো।
এই দেখেন, হুম, এই দেখেন। আর যারা এক দুই পিস নিতে চান তাদের আমরা নিরাশ করি না, ঠিক আছে। এক দুই পিস যারা পারচেস করতে চান সেক্ষেত্রে হয়তো বা ডেলিভারি চার্জ এই জাফরান জুমের ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর। আমাদের মেন বিজনেস হচ্ছে হচ্ছে পাইকারি হোলসেল সমগ্র বাংলাদেশ। এই দেখেন, ঠিক আছে, কালোটা, এই হাতাটা দেখাই দাও, খুবই সুন্দর। এটা কিন্তু জুম না, শুধু জুম না, আর এটা জাফরান জুম, যেটা বর্তমানে সবচেয়ে আলোচিত ম্যাটেরিয়াল হচ্ছে জাফরান জুম। বরকা জগতে বর্তমানে বাংলাদেশ সবচেয়ে দামি কাপড়ের ভিতরে একটা জাফরান জুম, ঠিক আছে, জাফরান জুম। কালার হবে আপাতত এখন কলিজা কালার আর সি গ্রিন কালার, এই যে দেখাই দাও, সি গ্রিন কালার, কলিজা কালার, আর হচ্ছে আপনার এটা কি বলে, এটা
কালো কালার, কলিজা কালার, সি গ্রিন কালার,
কালো কলিজা আর হচ্ছে সি গ্রিন, সি গ্রিন, এটা হচ্ছে
কলিজা কালার।
কলিজা, সাথে একটা হিজাব থাকবে, ঠিক আছে। আর হচ্ছে এই যে কালো, এই যে কালো, দেখেন সামনে জুম করে দেখাও, লাইভটা কি স্পষ্ট দেখতে পাচ্ছেন কি আমাদের জানা, ঠিক আছে। এটা শর্টকাট ভিডিওতে একটা শর্টকাটে একটা লাইভ, এই দাম গেছে। তো ডিয়ার ভিউয়ার্স, তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। আর পাইকারি নেওয়ার জন্য অবশ্যই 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 আমার এই নম্বরে যোগাযোগ করেন zero one six eight one zero six zero seven six seven, ঠিক আছে। আর বা আমার ছোটো ভাই নম্বরে যোগাযোগ করেন zero one six two zero সাতষট্টি ষাট অষ্টআশি, ঠিক আছে। কারখানার এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, সরাসরি এসে পারচেস করতে পারেন।